সাম্প্রতিককালে নিট পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় উত্তাল গোটা দেশ। এই পরিস্থিতিতেই সংসদের প্রথম ভাষণেই রাষ্ট্রপতি Draupadi Murmu প্রশ্নপত্র ফাঁস নিয়ে নিজের বক্তব্য রাখেন। এদিন রাষ্ট্রপতি বলেন, সরকার প্রশ্ন ফাঁসের ঘটনার নিরপেক্ষ তদন্ত এবং দোষীদের কঠোর শাস্তি দিতে প্রতিশ্রুতিবদ্ধ।
सरकार का ये निरंतर प्रयास है कि देश के युवाओं को अपनी प्रतिभा दिखाने का उचित अवसर मिले। सरकारी भर्ती हो या फिर परीक्षाएं, सुनिए सुनिए, परीक्षाएं किसी भी कारण से इनमें रुकावट आए ये उचित नहीं है। इनमें शुचिता और पारदर्शिता बहुत जरूरी है। हाल ही में कुछ परीक्षाओं में हुई पेपर लीक की घटनाओं की निष्पक्ष जांच और दोषियों को कड़ी से कड़ी सजा दिलवाने के लिए मेरी सरकार प्रतिबद्ध है।
নিটে প্রশ্নপত্র ফাঁস সহ একাধিক অনিয়ম, আবার নেটেও অনিয়মকে কেন্দ্র করে কেন্দ্রের অস্বস্তি ক্রমশই বাড়ছে। তদন্ত যত এগোচ্ছে ততই সামনে আসছে একাধিক অসঙ্গতি। ইতিমধ্যেই নিটের প্রশ্ন ফাঁসের তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে সিবিআইকে। প্রশ্ন দুর্নীতি নিয়ে চাপ বাড়াচ্ছে বিরোধীরাও। সংসদের প্রথম দিনেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অস্বস্তি বাড়িয়ে নিট নিয়ে আওয়াজ ওঠায় বিরোধীরা। এই অবস্থায় রাষ্ট্রপতির ভাষণে উঠে আসে নিট প্রসঙ্গ। News time.